পবিত্র আশুরা উপলক্ষে রাজধানীর ঐতিহ্যবাহী হোসনি_দালান ইমামবাড়া থেকে শুরু হয়েছে শিয়া_সম্প্রদায়ের তাজিয়া মিছিল। রোববার ৬ জুলাই সকাল ১০টা থেকে শুরু হয়ে মিছিলটি ঘুরছে আজিমপুর, নীলক্ষেত, নিউ মার্কেট ও সায়েন্স ল্যাবরেটরি এলাকা হয়ে ধানমন্ডিতে গিয়ে শেষ হবে। মিছিলে অংশগ্রহণকারী অনেকেই দেখা গেছে কালো পোশাকে, কালো নিশান ও হাতে প্রতীকী ছুরি, আলাম, বেস্তা ও বাইলালাম বহন করতে। উপস্থিত মানুষের চোখে মুখে ছিল শোক আর শ্রদ্ধার স্পষ্ট ছাপ। কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের স্মরণে গড়ে ওঠা এই শোক মিছিল এক ঐতিহাসিক ও আবেগঘন পরিবেশ তৈরি করেছে। মিছিলের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সড়ক জুড়ে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, সোয়াট, ফায়ার সার্ভিস ও সাদা পোশাকধারী গোয়েন্দাদের তৎপরতা লক্ষ্য করা গেছে। হিজরি ৬১ সালে এই দিনে সংগঠিত কারবালার ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করেই প্রতি বছর এই আয়োজনে অংশ নেয় হাজারেরও বেশি মানুষ।